computer এর তিনটে ইউনিক টিপ বলবো এবং এই ইউনিক টিপগুলো জানলে আপনাদের কাজগুলো আপনারা জলদি কাজ করতে পারবেন এবং mouse ছাড়াই আপনারা কিবোর্ড ব্যবহার করে আপনার মাউথের কাজটা করতে পারবেন এবং শর্টকাটে আপনাদের কাজগুলো খুব জলদি হবে। আপনারা যদি computer এ বিগিনার হতে চাও তো ভিডিওটা পুরো হেল্পফুল হবে, ভিডিওটা দেখলে সঠিকভাবে আপনারা জানতে পারবেন। প্রথমে মাইনাস বটনে ক্লিক করবে, ক্লিক করলে এখানে যতগুলো নম্বর দেখছো এই নম্বরগুলো মাউথে যে সমস্ত কাজগুলো করতো সেই সমস্ত কাজগুলো এই নম্বর দিয়ে সেই সমস্ত কাজগুলো করতে পারবে। এখান থেকে তোমরা ডানে নিতে পারবে, বাঁয়ে নিতে পারবে এবং তোমরা উপরে নিচে সব জায়গায় নিতে পারবে। এখানে প্লাস বটনে ক্লিক করলে computer এ যে ডিসপ্লেটা সেটিং আছে সেই সেটিংটাও এখানে অন হয়ে যাবে। এখান থেকে computer এর ডিসপ্লে সেটিংগুলো করতে পারবে এবং সেটিংগুলো অন করতে পারবে। নাম্বার টু, জিরো ওয়ান, প্রথমে ওয়ানটায় ক্লিক করবে, তারপরে জিরোতে একবারে ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে তোমরা সফটওয়্যারের এবং কোনো কিছুতে তোমরা মার্ক করে কেউকে দেখাতে পারবে এবং এখান থেকে স্ক্রিনশট নিতে পারবে। নাম্বার থ্রি, কন্ট্রোলে ক্লিক করলে দেখো একটা পয়েন্ট দিয়েছে, এই পয়েন্টটা দিয়ে তুমি কেউকে দেখাতে পারবে এবং কেউকে তুমি বোঝাতে পারবে যে আমার এই প্রবলেমটা হয়েছে। এইটাই আজকে টিপ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করলে মোটিভেশন বাড়ে।